ধন্যবাদ জানাচ্ছি পৌরবাসীকে। পৌরবাসী, ব্যবসায়ী, গুণীজন, সুধীজন, ইমাম মহোদয়গণ, আলেম সমাজ, এখানে বিভিন্ন সংগঠন আছে, আপনার কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, বস্ত্র শ্রমিক, এই সংগঠন করতে গেলে অনেক মানে পৌরসভা এতটি সংগঠন আছে, অনেক সংগঠন, প্রত্যেকটা সংগঠনের সাথে মেয়র মহোদয় জড়িত। ওনার ডাকে আজকে প্রত্যেকটা সংগঠনেরই সভাপতি, সম্পাদক সহ নেতৃস্থানীয় কিছু লোক আসছিল। বিশেষ করে যুব সমাজ, মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক যারা এই পৌরসভা বসবাস করে তাদের সবাই মেয়র মহোদয়ের ডাকে আজকে এই পৌরসভায় আসছিল। আমি প্রথমে অভিনন্দন জানাই পৌরবাসী যারা আজকে আসছিল তাদেরকে মেয়র মহোদয়ের ডাকে। পাশাপাশি আমি আনন্দিত, এর জন্যই আনন্দিত যে পৌর মেয়র, পৌরপিতা, জননন্দিত পৌর মেয়র, তিনি দুই দুইবারের মেয়র, তিনি জনকল্যাণে সেবা চব্বিশটা ঘন্টার ভিতরে ষোলোটা ঘন্টায় তিনি জনকল্যাণে ব্যয় করেন এবং সরকারি যে বরাদ্দ জনকল্যাণে সে সঠিকভাবে ব্যয় করেন বিধে আজকে সে জননন্দিত হয়েছেন। উনি একটা নজিরবিহীন আজকে একটা ঘটনা, যে ঘটনাটা এইভাবে প্রকাশ্যে মতামত নিয়ে একটা একজন প্রার্থীর পক্ষে সমর্থন, এটা কিন্তু অতীতে আমরা দেখিও নাই আর হবে কিনা আমরা জানিও না। তবে আমার কাছে এটা খুব আনন্দিত এবং আমি অন্তরের অন্তর থেকে পৌরবাসীর পক্ষ থেকে মেয়র মহোদয়কে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই আমার আমাকে উনি আজকে সমর্থন দেওয়ার জন্যে।
আপনি আসলে পৌরসভার সমর্থন পেয়েছেন, পৌর মেয়রকে আপনি অভিবাদন জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন পৌরবাসীকে। উপজেলা পরিষদ নির্বাচনে আপনি ইতিমধ্যে বেশ কিছুদিন আগেই কিন্তু আপনি প্রচারণার কাজ চালিয়েছেন। এখন পর্যন্ত আপনার যে মানে সব জায়গায় যে মানে অবস্থান, সব মিলিয়ে যদি একটু বলতেন যে কেমন মনে হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচনে, এবং আরেকটি বিষয়ের সাথে যোগ করবেন যে আপনি বারবারই বলছিলেন যে যার হক তাকে আপনি বুঝিয়ে দেবেন, তো এই দুটি বিষয় নিয়ে যদি আমাদের যারা দর্শক রয়েছেন, আপনার নালিতাবাড়ী উপজেলা বাসীরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে যদি আপনি একটু বলতেন আর কি।
দেখুন, আমি প্রায় তিন মাস গণসংযোগে নেমেছি। পৌরসভা থেকে গণসংযোগ শুরু করে বারোটি ইউনিয়ন গণসংযোগ শেষে আজকে আমি পথসভাগুলি করছি। এর এরই মধ্যে আমাদের আমাদের যারা উপজেলার উপজেলার গুণীজন সুধীজন অনেকের কাছেই আমি আমার সালামটা পৌঁছাইতে পারছি, অনেকের কাছে পৌঁছাইতে পারছি না। যারা বাকি আছে মানে যাইতে পারিনি যাদের কাছে, তাদের কাছে যাওয়ার চেষ্টা করছি। পৌরসভা সহ বারোটি ইউনিয়ন আমি গণসংযোগের মধ্য দিয়ে আমি আশাবাদী আমি আশাবাদী গত নির্বাচনে আমি বিজয় হইতে পারি নাই, এবার আল্লাহর রহমতে অবশ্যই অবশ্যই নালিতাবাড়ির সর্বস্তরের জনতা বিজয়ী হবে, এটা আমি আশাবাদী। আর যে কথাটি বলছিলেন জনগণের হক, এইখানে শতভাগ আমি সত্য কথা বলেছি। উপজেলা পরিষদের সরকারি যে বরাদ্দ, সরকার যে কাজের জন্য যে বরাদ্দ দেবে, আমি সেই সঠিক বরাদ্দটা সঠিক কাজে ব্যবহার করব। যে বরাদ্দটা যার যাদেরকে দেওয়া হবে, সে যাদের জন্য আসবে আমি তাদেরকেই দিব। সেজন্যই আমি বলি সঠিক যারটা তাকে দেবো, একজনেরটা আরেকজনকে।